বন্ধু, যখন কেউ কোনো সমস্যার মধ্যে পড়ে, স্টেজের মধ্যে পড়ে বা একটা অসফলতা বলে চলে আসে জীবন পথে ব্যর্থতার মতন একটা বিষয়, তখন কি করে সবাই তাদের এই সফলতাটা নিয়ে আসবার জন্য আবার পুনরায় কামব্যাক করবার জন্য কিন্তু সে বিভিন্ন পথ অবলম্বন করে। তার মধ্যে একটা হচ্ছে কি ইউটিউবিং সার্চ। সেখানে গিয়ে সার্চ করে কি যে কীভাবে সফলতা পাওয়া যায়, কীভাবে সফলতা পেতে হয়, সফলতা পেতে হলে কী কী করতে হবে, এই সমস্ত বিভিন্ন ধরনের কন্টেন্ট তারা সার্চ করতে থাকে এবং তারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়েও যায় এবং ভিডিওগুলো তাদের কাছে স্টার্ট হয়ে যায়। তখন সেখানে প্রথমেই যেটা আসে এরকম কন্টেন্ট যে আপনি এই ভিডিও তো দেখতে থাকুন শেষ অবধি, এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি জীবনে ব্যর্থ হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, এই ভিডিওটি একটি লাইক দিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল অপশনে প্রেস করে রাখুন। এই ভিডিওটি শেয়ার করে দিন বেশি পরিমাণে, যাতে অন্যেরা উপকৃত হতে পারে। আপনি এই ভিডিওটি দেখে লাভবান হবেন। এই ভিডিওটি আপনার জন্য। এই যে কথাগুলো বক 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 বকম বকম বক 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 বকম বকম করতেছে, তাতে কিন্তু এতটা পরিমাণ ওই যে ভিডিওটার ওয়াচ টাইম বেড়ে যাচ্ছে, তার ডেভেলপমেন্ট হচ্ছে। আপনার কি হচ্ছে বন্ধু? আপনি শুধু ওই বক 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 বকম বকম বক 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 বকম বকম শুনতেছেন। এই শুনতে শুনতে আপনার কি হচ্ছে, একটা অধৈর্য লেগে যাচ্ছে, কী রে কী হচ্ছে ব্যাপারটা। আপনি তখন নিজে নিজেই ওই সাবস্ক্রাইব হয়ে যাচ্ছেন, ফলো হয়ে যাচ্ছেন এবং কি হচ্ছেন বলুন তো, ওই নোটিফিকেশন বেল আইকন হয়ে যাচ্ছেন। আপনি বেলের মতন, আপনাকে যেদিকে টং টং করে বাজাচ্ছে আপনি টং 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 করে বাজতেছেন, মানে আপনি বেল আইকনের বেলে পরিণত হয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই বেল আইকনের বেলে পরিণত হওয়ার থেকে আপনি একটা কাজ করবেন, এরকম সমস্যা এলে পরে আপনি এ সমস্ত কিছুর জালে না জড়িয়ে নিজেকে নিজে নিজে সার্ভ করুন এবং মনে রাখবেন যে এই ফ্রেশার মাইন্ডেড আপনাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে। তার জন্য আপনি আপনাকে প্রথমে চিন্তাধারার পরিবর্তন নিয়ে এসে একটা অন্য কাজের মধ্যে নিযুক্ত করে ফেলুন এবং যে কাজের মধ্যে আপনি সফলতা পেতে পারবেন সেই কাজটা আপনি করতে থাকুন এবং সেটার মধ্যে মনোনিবেশ করুন, ধ্যান দিন। আপনি এই সমস্ত আজে বাজে কাজে একদমই যাবেন না এবং এই সমস্ত জিনিস আপনি একদম ওয়াশ করবেন না। তাতে কী হবে, আপনার আরও মোটিভেশনের পরিবর্তে ডিমোটিভেশন আসে যাবে। কারণ কেন করে এই যে ওয়াচ টাইম তাদের বেড়ে যাচ্ছে, আপনার কী লাভ হচ্ছে বন্ধুরা? এই যে আপনি বেল আইকনে প্রেস করতেছেন, এই যে সাবস্ক্রাইব করতেছেন, এই যে লাইক করতেছেন, শেয়ার করতেছেন, আপনার কি হচ্ছে বন্ধু? আপনার কি ডেভেলপমেন্ট হচ্ছে? এই কথাগুলো বলেই তো তারা হচ্ছে গিয়ে 3 ভাগের 2.5 ভাগ কাটিয়ে দেয়, আর মাত্র 0.5% থাকে যেখানে এমন কিছু কথা বলা। পরবর্তী ভিডিওতে আপনার জন্য পাশে থাকা আপনাদের আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, কমেন্ট বক্সে দেখতে পারেন আমাদের আগের ভিডিওগুলো। এই যে ভিডিওগুলো আপনাকে দেখাচ্ছি, এখানে কি হচ্ছে, এটাও একটা কিন্তু বন্ধু পলিসি, এটা নিজের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, আপনার কিন্তু ডেভেলপমেন্টের জন্য না। এটা কি হচ্ছে, এটা ডেভেলপমেন্টের নামে আনডেভেলপমেন্ট করানো হচ্ছে। এই যে বন্ধুরা, এই জিনিসগুলো থেকে কিন্তু সজাগ থাকবেন। আপনি একটা জিনিস দেখে যদি আপনার ডেভেলপমেন্ট করতে না পারেন তাহলে বন্ধু আপনার কী লাভ হচ্ছে বলুন তো? আপনি ধরুন কোনো কিছু একটা জিনিস ওয়াচ করলেন, সেখান থেকে যদি আপনার ডেভেলপমেন্ট না হয়, তার ডেভেলপমেন্ট হয়, তাহলে আপনার কী লাভ হলো বন্ধু? এমন একটা কিছু করতে হবে, গিভ অ্যান্ড টেকেন। দেখুন, এখনকার দিনটা গিভ অ্যান্ড টেকেন, এটা আমরা সবাই জানি, কিন্তু গিভ অ্যান্ড টেকেনের পরিবর্তে যদি আপনি দিয়েই যান, কোনো কিছু না পান, তাহলে আপনার লাভটা কী বলুন? আপনি দিয়ে যাচ্ছেন, আপনার সময় দিচ্ছেন, আপনি ওয়াচ টাইম বাড়িয়ে দিচ্ছেন, আপনি ওনাকে ডেভেলপমেন্ট করতেছেন, আপনি ওনাকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন, আপনি ওনার নোটিফিকেশন বেল আইকনের অল অপশন প্রেস করে দিচ্ছেন, আপনার কি হচ্ছে বন্ধু বলুন তো? আপনার কিন্তু কোনো কিছু হচ্ছে না। তাহলে কি হচ্ছে, আপনি শুধু গিফট করে যাচ্ছেন, গিফট করে যাচ্ছেন, আপনি টেকেন পাচ্ছেন, টেক কিন্তু পাচ্ছেন না। তাই মনে রাখবেন, গিভ অ্যান্ড টেকের দুনিয়াতে গিভ অ্যান্ড টেক যদি না থাকে তাহলে আপনি সেখানে একদমই যাবেন না। আপনি সেখানেই দেখবেন, সেই ভিডিওটা শুনবেন যেটা শুনে আপনার motivation বাড়বে, যেটা শুনে আপনার দৃঢ়তা আরও বাড়বে এবং আপনি সফলতা পেতে পারেন এবং আপনার জন্য শুভকামনা করবে। সেই সমস্ত জিনিসগুলো আপনি দেখবেন যেখান থেকে আপনার motivated হওয়াটা সম্ভবপর এবং motivated হওয়া যায় বা motivated হয়েছে সবাই। এই সমস্ত বিষয়গুলো থেকে আপনি শিক্ষা নেবেন যে এই সমস্ত বিষয়গুলো যদি আপনি একবার দেখেন, সেখানে জালে পড়ে যান, তাহলে কিন্তু আপনি ইউটিউবের মধ্যে আবদ্ধ থেকে যাবেন, তাহলে কিন্তু আপনার পারিপার্শ্বিক আরও কোনো কাজকর্ম হবে না, আরও আপনি কিন্তু কী হয়ে যাচ্ছেন, একটা বন্দি হয়ে যাচ্ছেন এবং আপনার মগজের মধ্যে ওই সমস্ত জিনিসগুলো কিন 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 করে বাঁচতে থাকবে। তাই বন্ধু মনে রাখবেন, এই সমস্ত বকবকমি না দেখে আপনি তখন এমন একটা কাজ করবেন যে কাজের মধ্য দিয়ে আপনি আপনাকে আবার পুনরায় আত্মপ্রকাশ করাতে পারবেন এবং একটা সফলতার মধ্যে পৌঁছে গিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়ে অবাক করাতে পারবেন। তাই বন্ধুরা মনে রাখবেন যে আপনার এই অসফলের কারণটা কিন্তু একদিনে হয়নি, এটা কিন্তু ধীরে ধীরে হয়েছে। তাই আপনার সফলতাটাও ধীরে ধীরে আসবে, একদিনে কিন্তু আসবে না। তখন বন্ধু আপনাকে একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এগিয়ে চলতে হবে এবং আপনাকে সফলতার জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যেতে হবে। আর সবসময় আপনি মনে রাখবেন যে আপনি যত একা থাকবেন তত সাকসেসফুল বেশি করে পেতে পারবেন। তাই একাগ্র চিত্তে একা থেকে নিজেকে নিজে নিজে ডেভেলপমেন্ট করুন। আগেকার দিনে বনে বাদারে গিয়ে কী করা হতো বন্ধুরা, সাধু মুনি ঋষিরা যোগীরা কি ধ্যান তপস্যা করে তারা সিদ্ধি লাভ করতো না? সেখানে কি তারা সবাই সঙ্গভঙ্গ নিয়ে যেত? তারা কিন্তু একাই যেত, একাই গিয়ে কিন্তু সেখানে তারা তপস্যা সিদ্ধ লাভ করে তারা কিন্তু সাধক হয়ে যেত। তাই আপনি মনে রাখবেন, আপনি আপনাকে সেফসাইড করে নিজেকে একাকিত্বের মধ্যে ভরে দিন এবং একাই থেকে একাকিত্বের এই যে জিনিসটাকে আপনি কাজে লাগান এবং আপনার ডেভেলপমেন্ট আপনি নিজে নিজে করুন। এভাবেই ডেভেলপমেন্ট হওয়াটা সম্ভবপর। বন্ধুরা, আপনাদের জন্য এই ছোট্ট একটা টিপস নিয়ে আজকে আবারও আসলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Saphalatar Itihas-এর পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম রইল। ধন্যবাদ। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে রইল বাই বাই।